টাকা নাই, টাকা নাই।
ভাই দেন না
টাকাটা কি করবি?
ভাই, দুজনে ভাই, দুজনের কিছু খাই না ভাই, আমার টাকা দেন ভাই, আমি কিছু খাই না ভাই, দেন না ভাই, দুজনে ভাই, দুজনে খান দেন ভাই, খিদে লাগছে আমার।
কিছু খাস নাই কখনো? এই অবস্থা,
হ্যাঁ ভাই, কিছু খাইনি ভাই।
খিদা লাগতো না?
হ্যাঁ ভাই।
আপনি জানেন কি?
ইউএন ফুড অ্যান্ড এগ্রিকালচারের মতে সারা বিশ্বে প্রত্যেক বছর ওয়ান পয়েন্ট থ্রি বিলিয়ন খাবার অপচয় হয়।
সাতজনের ভিতর একজন শিশু।
ক্ষুধার্ত অবস্থায় ঘুমিয়ে পড়ে।
প্রতিদিন ক্ষুধার তাড়নায় বিশ হাজারের বেশি শিশু সারা বিশ্বে মারা যায়, যাদের বয়স পাঁচ বছরের কম।
বাংলাদেশে প্রায় উনপঞ্চাশ শতাংশ শিশু প্রতিদিন ক্ষুধার্ত থাকে।
হাঙ্গার ইন্ডেক্সে বাংলাদেশের অবস্থান।